মানসিক ব্যথা হলে দুটি দেহভিত্তিক কৌশল যেটা কাজে লাগাতে পারবেন এবং দেখবেন এই যে মানসিক ব্যথা সেটা অনেকটাই কমে যাবে। এখন এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, যেহেতু আমি একজন কাউন্সেলিং সাইকোলজিস্ট, আমি দেখেছি বিভিন্ন রকম রোগের ক্ষেত্রে প্রথমে যে সমস্যাগুলো বা যে আমার চিন্তাগুলো, যে অনুভূতিগুলো সেটা আমার শরীরে থাকে না, কিন্তু যখন এই প্রবলেমগুলো অনেক দিন ধরে থাকে তখন এটা শরীরে চলে আসে। আমি উদাহরণ সহ আমি অবশ্যই দেব, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং যে দুইটি দেহভিত্তিক দেহভিত্তিক যে কৌশল সেটি অবশ্যই শিখে যাবেন এবং নিজে নিজে প্র্যাকটিস করবেন। খুবই সহজ। একটা জিনিস আমি আপনাদেরকে একটু ক্লারিফাই করতে চাই উইথ এক্সাম্পল। যেমন আমি বললাম মানসিক ব্যথা, তাহলে কি মেন্টাল পেইন বলা হয় ইংরেজিতে, এটা কিন্তু হয় কখন হয়? প্রথম দিকেই হয় না। অনেকে আমাদের কাছে যখন আসে একদম শেষ পর্যায়ে আসে, যখন তার মানসিক ব্যথাটা শুরু হয়। মানসিক ব্যথাটা কোথায় শুরু হয় সেটা কি দেখা যায়? হ্যাঁ, আপনি ফিল করতে পারবেন, কিন্তু আশেপাশের মানুষগুলো কিন্তু দেখতে পারবেন না। কোথায় হয়? বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যে যে সমস্যাগুলো সেগুলো হয় হলো আমার বুকে, হয়তোবা আমার বুক ধড়ফড় করে, মাথা ব্যথা করে, আমার আমার দম বন্ধ লাগে, কারোর সাথে মিশতে পারছি না, সমাজের মানুষের সাথে যখন না মিশতে পারি তখন ওই কথা চিন্তা করলে আমার বিভিন্ন রকমের পেইন হয়, আমার মনে হয় পেটে অথবা পিঠে ব্যথা হচ্ছে অনেক বেশি, আমার আমাশয় অথবা পেট ব্যথা এগুলো লেগেই থাকছে। অনেক সময় রাতে ঘুমাতে পারি না। এই যে রাতে ঘুমাতে পারি না, এটাও আমার ভিতরে একটা খারাপ দুশ্চিন্তা তৈরি হয়। তাহলে এই সবগুলোই কিন্তু আমার শরীরে তৈরি হয়েছে, এটা কিন্তু একদিনে হয় নাই। হয়তো এই সমস্যাগুলো আপনার ভিতরে থাকলে যেটি হয়েছে, আপনি অ্যাংজাইটি ডিসঅর্ডার ভুগছেন তীব্র আকারে, যেটা অনেক দিন ধরে ছিল, যার ট্রিটমেন্ট নেওয়া হয়নি। বর্তমানে অ্যাংজাইটি থেকে এমন হতে পারে অন্য অন্য যে মানসিক রোগগুলো সেগুলো হয়তো বা হয়েছে। আপনারা অনেকেই জানবেন O C D, obsessive compulsive disorder, panic panic disorder অথবা পিটিএসডি, সাইকোসেক্সুয়াল ডিসফাংশন, আবার তারপর ফোবিয়া। অনেকটাই কিন্তু এই যে সমস্যাগুলো আপনার শরীরে যখন সমস্যা হয় সেটা যখন কন্টিনিউ থাকে তখন কিন্তু এই মনের ব্যথাটাও আস্তে আস্তে বৃদ্ধি পায়। তাহলে এই ব্যথা থেকে যদি আপনি বের হতে চান, দুইটা পদ্ধতি আছে, কৌশল আছে, যেটা আমি আজকে শেয়ার করব, সেটি আপনার লক্ষ্য রাখতে হবে। প্রথমেই যেটা আমি বলবো বডি স্ক্যান মেডিটেশন, খুবই ইম্পর্টেন্ট। এটা হলো আমি পার্সোনাল লাইফেও সবার সাথে করি। যেমন আমাদের যখন ব্যথাটা মনে থাকে তখন আমি হয়তো এটা প্রকাশ করতে পারি, যেমন আমার অস্থির লাগছে, আমার বিরক্ত লাগছে, আমার কোনো কিছুতে সন্তুষ্ট বোধ আমার হয় না। তো এই যে অনুভূতিগুলো, এটা কি হয় আমার মনে থাকে, কিন্তু যখন এই অনুভূতিগুলো অনেক দিন ধরে থাকছে তখন আমার শরীরে চলে আসলো। এখন এই যে শরীরে আসলো, এটাকে বডি স্ক্যানের মাধ্যমে এটা আমরা আইডেন্টিফাই করতে পারি। কিভাবে? কোনো একটা জায়গাতে রিল্যাক্সে বসবেন, বসার পর জোরে শ্বাস নেবেন, ধরে রাখবেন এবং আস্তে আস্তে মুখ দিয়ে ছাড়বেন। এরকম পাঁচ থেকে সাতবার করুন। নিজের বডিটাকে শান্ত করার জন্য প্রথমেই আপনি এক নম্বরে যেটি করবেন, আপনার পায়ের গোড়ালি থেকে, পায়ের নখ থেকে শুরু করে আস্তে আস্তে উপরের দিকে লক্ষ্য রাখবেন, মাথা পর্যন্ত কোথায় কোন ধরনের অনুভূতি হচ্ছে। যেমন এরকম হতে পারে, আমার পায়ের গোড়ালিতে কেমন অনুভব হচ্ছে, পায়ের তলাতে কেমন অনুভব হচ্ছে, আমার পায়ের আঙ্গুলগুলোতে কেমন অনুভূতি হচ্ছে। এরপর আস্তে আস্তে উপরে উঠলাম, আমার থাইয়ে কেমন অনুভূতি হচ্ছে, কোমরে, মাজাতে, অথবা আমার পেটে কেমন অনুভূতি হচ্ছে, বুকটায় কেমন অনুভূতি হচ্ছে, ঘাড়ে কেমন অনুভূতি হচ্ছে, গলায়, কানে, আমার আমার গালে, আমার চোখের উপরে, আমার কপালে, আমার মাথায় কোন জায়গায় কী ধরনের অনুভূতি হচ্ছে, প্রত্যেকটা অনুভূতি সময় নিয়ে আইডেন্টিফাই করার চেষ্টা করব। অনেক সময় দেখা যায় যে একটু হালকা গরম থাকতে পারে, আবার একটু বেশি গরম থাকতে পারে যে কোনো জায়গাটাতে। অনেক সময় বলে বুক জ্বালা পোড়া করে, বুক দম মনে হচ্ছে যে দম বন্ধ হয়ে যাবে, পেটে জ্বালা পোড়া করে, আমার পায়ের গোড়ালিতে মনে হয় জ্বালা পোড়া করে, বিভিন্ন রকমের কিন্তু লক্ষণ চলে আসে। তাহলে এটা কি হলো, এক নম্বরে বডি স্ক্যান মেডিটেশন করলেন। দুই নম্বরে যেটা হয় মাংসপেশির শিথিলীকরণ। খুবই সিম্পল, আপনি এতক্ষণ যেগুলো এক্সপ্লোর করলেন যে আমার কোন জায়গাটাতে কী ধরনের অনুভূতি হচ্ছে, ঠিক একই জিনিসটা দুই নম্বরে আপনি করবেন। চোখ বন্ধ করার পর প্রত্যেকটা পার্টে আমি অনুভব করব যে এই জায়গাগুলো আমার শিথিল হয়ে যাচ্ছে, আমার শান্তি লাগছে, আমি শান্ত হচ্ছি, আমি আরাম বোধ করছি। এটা প্রত্যেকটা জায়গাতে যেখানে আপনার খারাপ অনুভব হয়, বডি স্ক্যানের মাধ্যমে আপনি আইডেন্টিফাই করার পর মাংসপেশি শীতলত শীতলীকরণ এটা করবেন। দেখবেন আপনার ভিতরে যে যদি ফিজিক্যাল ডিসকমফোর্ট থাকে বা মেন্টাল ডিসকমফোর্ট, সেটি থেকে আপনি নিজে নিজেই মুক্ত হতে পারবেন। তো আজকে ভিডিওটি এখানে রাখছি। অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। কারো কোনো প্রশ্ন থাকলে এই বিষয়ে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।